বড়লোকেরা বই পড়ে না, বড়লোকেরা বই কাজে লাগায়। শুধু বই পড়লে কি দুনিয়ার কিছু চেঞ্জ হয়? বই আসলে মিরর অব the soul, অন্তরের আয়না। অন্তর দেখতে পেলে কি কিছু উপকার আছে? শুদ্ধ পরিচ্ছন্ন অন্তরই তো মানুষের দরকার। বিষাক্ত অপরাধী ভাবনা আক্রান্ত মন থেকে বাঁচার জন্য অমৃতকম্ভে উথলানো মনই তো দরকার। এই দিক থেকে দেখলে কোনো কাজে রূপায়িত করতে না পারলেও বই পড়ে লাভ আছে। চারপাশের কদর্য মনগুলোকেই সব কিছু ভেবে নিয়ে হতাশ হয়ে তিতিবিরক্ত হয়ে থাকতে হয় না, বরং ট্রাস্ট বা ভরসার জায়গাটা বজায় থাকে যে কল্যাণকামী শুদ্ধ হৃদয়ও এখনও আছে পৃথিবীর নানা প্রান্তে, এবং বইয়ের পাতায় সেই মনের ছবি পাওয়া যায় এবং সেই মনকে কোটি কোটি জন দুবাহু বাড়িয়ে আলিঙ্গন করছে, স্বাগত জানাচ্ছে, ভালোবাসছে। এই বইয়ের ভিতর দেখতে পাওয়া স্বচ্ছ ভালোবাসাময় অন্তরকে আপন যারা করে নিচ্ছে, এমন লাখ লাখ কোটি মানুষ পৃথিবীতে রয়েছে এবং তারা মিলে আমরা একটি কমিউনিটি গড়ে তুলেছি।